গাইজ, আমরা মাছ ধরার জন্য মানে ছিপ কাটতে এসেছি এই বন জঙ্গলের ভেতর দিয়ে। এগুলো বাঁশ গাছের পাতা, দেখো কত সুন্দর। দেখতে পারতে 1200।
1200 টাকা দাম।
ಕುಯ್ಕೊಂಡು ಇದು ಮಾಡ್ಕೊಳ್ಳಿ. ಫಸ್ಟ್ ಇದೆಲ್ಲ ತೆಗ್ದಿಸ್ಬಿಟ್ಟು ಇದು ಮಾಡಿ.
দেখো আন্টি আমাদেরকে হেল্প করে দিচ্ছে।
ಹಾಂ ಆಂಟಿ, ಏನೋ ವಿಡಿಯೋ ತೆಗಿತಾ ಇದೆಯಾ?
আন্টি হেল্প। মাছটা আমরা কাটতেই পারতাম না আন্টি যদি না হেল্প করতো।
1200 টাকার মাছ আমরা চারজনাই খাবো, ভাবা যায়? হে গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো আজকে সকাল সকাল আবারও একটা ভ্লগ নিয়ে এলাম তোমাদের জন্য। আর আজকে দেখো সকাল থেকেই পানি হচ্ছে, মানে বৃষ্টি পড়ছে। কাল রাত থেকে অনেক, মানে কালকে রাতে সারা রাত বৃষ্টি পড়েছে, আবার আজকে সকালেও বৃষ্টি পড়ছে। একদম বৃষ্টি থামার কোনো নামই নাই। এই যে আমি এখন বাইরে আছি, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো জানি না আজকে তোমাদের দাদাভাইয়ের কাজ হবে কি না। তো চলো এখন ব্রাশ করছি আমি, ফ্রেশ হয়ে চা খাই, তারপরে দেখা যাবে কাজ হবে কি না। যদি কাজ না হয় আজকে তাহলে মাছ ধরতে যাওয়ার প্ল্যান আছে। তো চলো দেখতে থাকো পুরো ভ্লগটা, খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
হ্যাঁ।
তো এখন আমরা চা খেতে বসে গেছি। আর আজকে সকালের নাস্তা মানে মুড়ি খাওয়ার জন্য কিছু বেগনি করেছিলাম, এই যে। আর এই বেগনি দিয়ে এখন সবাই একসঙ্গে মুড়ি খাবো, আর চায়ের সাথে তো টোস্ট আছেই। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই।
কি হচ্ছে এখানে? মাছ ধরার প্রস্তুতি নাকি?
মাছ ধরবো।
আর এটা কি?
এটা কলকাটি।
রে বাবা, কলকাটি নিউ মডেল তো।
এই তো নতুন মডেলের কলকাটি। এটা লক হয়ে গেল।
দেখো গাইজ, আজকে সব কাজের ছুটি, মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। ডাঁড় বনশি সব কিনে নিয়ে চলে এসছে।
আগের দিনকে কিনে এনেছি বনশি, বনশি কিনে এনেছি আগের দিনকে।
দেখি কালো বনশি, কলকাটি রেডি কই?
এই তো বনশি কর গেতে রেডি, কর বাঁধা হয়ে গেল।
হ্যাঁ,
এই দেখো।
গাঁথা রেডি। এবার শুধু মাছটা ধরে নিলেই হবে নাকি? যা প্রস্তুতি নিচ্ছ দেখে তো মনে হচ্ছে ভালোই মাছ পাবে। দেখাই যাক কত মাছ ধরে আনো।
দেখো গাইজ, আমরা মাছ ধরার জন্য মানে ছিপ কাটতে এসেছি এই বন জঙ্গলের ভেতর দিয়ে। বাঁশ গাছ আছে, আর এখানে এসেছি। এই যে প্রথমে আরেক জায়গায় গিয়েছিলাম, সেইখানে তো ভালো ভালো মাছ ধরার ছিপ পেলো না, তাই এইখানে আবার এসেছে। আমাদের বাংলার মতো কিন্তু এই এলাকায় বাঁশ গাছ নাই। এইগুলো বাঁশ গাছের পাতা, দেখো কত সুন্দর।
এইখানে ভালো সুযোগ আছে, দেখো কাটার। এই দেখো,
কোনটা কাটবো বল?
এই দেখো একটা পেয়েছে। হবে না, হবে না, কাটারি চাই, কাটারি চাই।
কাটছে এটা?
কাটবেই না, এটা ভুট্টা।
ভুট্টা কাটছে।
এই প্রথম জানলাম যে বাঁশ গাছে কাঁটা থাকে।
হয়ে গেছে একটা কমপ্লিট নাকি? এবার আরেকটা হচ্ছে এদিকে। তো গাইজ আমি এদিকে রান্না বান্না করছি, মানে পানিকাবালাই খাওয়ার জন্য রুটি আলু ভাজি বানাচ্ছি। এই যে রুটি আলু ভাজি বানানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আর মুসা ভাই গেছে মাছ ধরতে, তো কি মাছ নিয়ে আসে চলো দেখবো। মানে আজকে মাছের তরকারি হবে। আর মানে কুমড়ো ছিল কালকেকার, তো কুমড়োটা রান্না করছি। অলরেডি আমি কুমড়োটা এদিকে বানিয়ে ফেলেছি। তো চলো আজকে কি কি রান্না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের দাদা ভাই সবার ছুটি আছে, তো আজকে ব্লগটা বেশ ভালোই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো দেখি তোমার দাদাভাই কি মাছ আনে, তখন তোমাদের সাথে শেয়ার করব। কই মাছ পেয়েছো? হ্যাঁ কই কত বড় দেখি। এ সত্যি সত্যি মাছ পেয়েছো তো?
ভালো না, এই
ওরে বাপ রে, এত বড় মাছ! কি মাছ এটা?
মাগুর। খাইবি।
ও মা গো, এত বড় মাছ!
টাকা দাম আছে, 500 টাকা দাম আছে গায়ে।
তাহলে এই মাছটা বিক্রি করে দিয়ে আসতে পারতে।
1200 টাকা দাম।
1200?
হ্যাঁ,
আজকে সোমবার বলে তাই, নাহলে বিক্রি সোমবারে মাছ খায় না এখানকার মানুষরা।
কে যেন শুনে এগুলো কার
বাবারে, এত বড় মাছ আমি জীবনে প্রথম দেখছি। হচ্ছে না, আমরা অত বড় মাছ খেতে পারবো?
হ্যাঁ খেয়ে নেবো, খাওয়া তুমি ভেজে দিলেই হবে।
খেতে পারবে আমাকে দেবে, আমাকে টক করে দেবে, টক
হ্যাঁ ভেজে দিলেই হবে।
আমাকে ভাজবে, টক করে দেবে।
অর্ধেকটা ভেজেই খেয়ে নেবো, ভাজি ভাজি।
ಮಾಡ್ಬಿಟ್ಟು ಕುಯ್ಕೊಳ್ಳಿ ಹಿಂಗೆ ಹಿಂಗೆ.
হ্যাঁ এবার পিস করতে পারবি তো?
ಇದ ಒಂಚೂರು ಹಸಿಟ್ಟು ಹಾಕೊಂಡು ಇದು ಮಾಡ್ಬೇಕಾಯ್ತು.
হুম
ಇದೆಲ್ಲ ತೊಳ್ಬಿಡಿ ಫಸ್ಟು, ಈ ಗಲೀಜೆಲ್ಲನೇ
এগুলো গালিজ, এগুলো পরিষ্কার করে দিতে
পানি দিয়ে ধোয়া,
ಇದೆಲ್ಲ
বলছে,
পানি দিয়ে পানি চালিয়ে ধোয়া এগুলো।
তারপর পিস পিস করে দিতে হবে।
মাথাটা
ಪೀಸ್ ಮಾಡ್ಕೊಳ್ಳಿ, ಇದೆಲ್ಲ
ধরা যাচ্ছে না এত বড়
ফেলে দেবে।
ತೆಗೆದ್ಬಿಟ್ಟು ಫಸ್ಟು.
মাথাটা নেবে না।
ಇಲ್ಲ ಇದೆಲ್ಲಕ್ಕೆಲ್ಲ ನೀರು ಹಾಕ್ಬಿಡಿ. ನೀರಿಗೆ ಪೀಸ್ ಮಾಡ್ಕೊಂಡು ಕುಯ್ಕೊಂಡು ಇದು ಮಾಡ್ಕೊಳ್ಳಿ.
হুম
ಫಸ್ಟ್ ಇದೆಲ್ಲ ತೆಗ್ದಿಸ್ಬಿಟ್ಟು ಇದು ಮಾಡಿ.
দেখো আন্টি আমাদেরকে হেল্প করে দিচ্ছে।
ಹಾಂ ಆಂಟಿ, ಏನೋ ವಿಡಿಯೋ ತೆಗಿತಾ ಇದೆಯಾ?
আন্টি হেল্প। মাছটা আমরা কাটতেই পারতাম না আন্টি যদি না হেল্প করতো। পেট থেকে এতগুলো মাছের ডিম বেরিয়েছে, একটুখানি ডিম আবার পড়ে গেছে এখানে, এতগুলো ডিম।
ಇದೆಲ್ಲ ಎಸ್ಬಿಟ್ಟು ನೀರು ಹಾಕ್ಬಿಟ್ಟು ಕೆರ್ಬಿಟ್ಟು ಹಿಂಗೆ ಪೀಸ್ ಎಲ್ಲ ಎಸ್ಬಿಡಿ.
কত টাকার দাম আছে বলছে।
1200 টাকার মাছ আমরা চারজনাই খাবো, ভাবা যায়?
ভাবা যায় মানে ভেজে দাও, দেখো আজকে অর্ধেক খেয়ে নেবো।
ভাবা যায়? তাই ভালোই মাছটা,
হুম ভালো মানে
কিন্তু আমি এই মাছ খাই না, টেনে না ওটা।
তুমি খাও না, খাও না সবসময়।
তো তোমরা খাবে, আমি রান্না করে দেবো।
এটা আচার, আচার, আচারে ও
মাছগুলো সব আমি কেটে বেছে ধুয়ে একদম নিয়ে চলে এসেছি রান্না করতে। আর সব মাছগুলোই কিন্তু রান্না করব না, মানে অর্ধেকটা মাছ ভেজে রেখে দেবো আর অর্ধেকটা মাছ হালকা করে ভেজে রান্না করব। কাঁচা রান্না করবো ভেবেছিলাম, কিন্তু কাঁচা রান্না কেউ খাবে না, তাই হালকা করে একটু ভেজে নেবো, তারপরে রান্না করব। আর মাছের মাথাটা কিন্তু আমরা নিই নাই, কারণ মাছের মাথাটা দেখতে একটু কেমন ভয়ঙ্কর লাগছিল, তাই খেতেও ভালো লাগবে না, তার জন্য আমরা ফেলে দিয়েছি। আর মাছের পিসগুলোই শুধু নিয়েছি।
আর এইদিকে আমি মাছের ডিমগুলোকে নিয়ে সব বড়া করে নিচ্ছি, কারণ বড়া করলেই একটু বেশি ভালো লাগবে খেতে, তাই সব ডিমগুলো নিয়েই বড়া করে নিলাম, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, বেসন এসব দিয়ে। এটা কিন্তু ভাতের সাথে খেতে ভালো লাগবে আর মুড়ির সাথেও কিন্তু খাওয়া যাবে। তো গাইজ আমি ওইদিকে রান্না বান্না করছিলাম আর তোমার দাদাভাই চলে গেছে বাঁদর দেখতে। এই যে গাইজ দেখতে পাচ্ছ, এই বাঁদরগুলো প্রচণ্ড দুষ্টু, আমাদের রুমের কাছে প্রত্যেকটা দিনই চলে আসে। এখানে যেহেতু কাছেই ফরেস্ট আছে তাই প্রত্যেকটা দিনই চলে আসে এই বাঁদরগুলো। আমার তো খুব বিরক্তি লাগে, কিন্তু কিছুই করার নাই। আর কখন যে তোমাদের দাদাভাই আমার রুম থেকে আলু নিয়ে এসে বাঁদরগুলোকে খেতে দিয়েছে আমি তো দেখি নাই, যদি দেখতাম তাহলে তো আমি দিতামই না খেতে, কারণ এই আলু পেঁয়াজগুলো আমরা কিনে এনেছি আমাদের খাওয়ার জন্য, ওদের জন্য তো নয়।
হ্যাঁ। Wow, good boy, good boy.
তো গাইজ আমার এখন রান্না বান্না সব কমপ্লিট হলো। এখন বাজে হচ্ছে 3টের ওপর পেরিয়ে গেছে, মানে বিকেল প্রায় হয়ে গেছে। আর এই এখন আমার রান্না বান্না সব কমপ্লিট হলো। আর আমি এই মাত্রই গোসল করলাম। ওইদিকে তোমাদের দাদাভাইরা সবাই গোসল করছে, তো সবাই একসঙ্গে বসে ভাত খাবো আর কি, মানে দুপুরের খাওয়া দাওয়া বিকেলবেলায় করবো আর কি। তো যাই হোক, যেহেতু আমার রান্নাবান্না করতে দেরি হয়ে গেছে, মানে একটাই গ্যাস ওভেন, তার জন্য একটু রান্নাবান্নাটা করতে দেরি হয়ে গেছে। তো চলো এখন সবাই একসঙ্গে বসে ভাত খাবো। গোসল করা হয়ে গেছে অলরেডি, তো চলো খাওয়া দাওয়াটা করি, তারপরে কথা হচ্ছে। খেয়ে বলো এবার কেমন মজা হয়েছে তরকারি। এটা মাছের ডিম ভাজি, বড়া, আর এটা হচ্ছে মাছের ঝোল। খেয়ে বলো কেমন মজা হয়েছে।
কুমড়ো আলুটা তো দারুণ হয়েছে, কুমড়ো আলু।
হ্যাঁ,
আর মাছের বড়াটা তো একদম ফাটাফাটি।
মাছের বড়া। আমি যে এই মাছটা কেমন হয়েছে
এটাকে টেস্ট করে দেখতে হবে, একটু মাছ নিয়ে দেখতে হবে, তার সাথে খেয়েও দেখতে হবে।
আমাকে একটা লঙ্কা লাগবে।
<laughs> ওই তো ভাই লঙ্কাটা খাবে না, ওই লঙ্কাটা তুমি নিয়ে নাও।
দিলাম।
কাঁচা লঙ্কা,
মনে হচ্ছে মুরগির মাংস।
হ্যাঁ, এই আর মাছটা সত্যি করে কাঁটা খুব কম আর মাংস বেশি,
সব মিলিয়ে দারুণ।
ঠিক আছে, সবার খাওয়া হয়ে গেছে, এতক্ষণ লাস্টে তুমি খাচ্ছ। কেমন টেস্ট হয়েছে?
Super super.
সবগুলো রান্নার মধ্যে কোনটা বেশি টেস্ট হয়েছে?
মাছ ভাজাটা।
মাছ ভাজা না, মাছ ভাজা না ডিম ভাজা?
ডিম ভাজা।
মাছের ডিম ভাজা। কই ওই তো। গাইজ আমরা এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এই মাত্র না একটু আগে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তারপরে এই রাস্তা দিয়ে একটু হাঁটছি, তোমার দাদাভাই আর আমি একটু রাস্তা দিয়ে হাঁটাচলা করবো আর কি। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, মানে 5টার ওপর বেজে গেছে, প্রায় সন্ধেবেলা। কিন্তু এখানে আজকে না সারাদিনই মেঘলা মেঘলা আবহাওয়া, আর রোদ একদম করে নাই বললেই চলে। আজকে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল আজকে, আর মেঘলা মেঘলা আবহাওয়া, বেশ ভালোই আজকের দিনটা ভালোই কাটলো।
এই তো।
মোবাইল দেখছো?
হুম।
চলো ওই রাস্তা দিয়ে ঘুরতে যাবো।
চলো।
এই রাস্তাটা হাঁটতে খুব ভালো লাগে, কারণ চারিদিকে সবুজ আর মাঝখানে এই সরু রাস্তা, অনেক সুন্দর লাগে দেখতে এই রাস্তাটা।
হুম।
তো গাইজ আমরা এখন এই রাস্তাটায় একটু হাঁটাচলা করছি খাওয়া দাওয়া করে। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই থাক, আবার সন্ধ্যের সময় একটু ঘুরতে যেতে পারি, কিন্তু এখন ঠিক নাই যাবো কি না। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। আবার চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।